কাউকে কখনো অতিরিক্ত গুরুত্ব দেওয়া ঠিক না, কারণ যখন কাউকে তার প্রাপ্যের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, তখন সে ভেতর থেকে অহংকারী হয়ে ওঠে। গুরুত্ব দিতে হয়, তবে ঠিক ততটুকুই যতটুকু সে প্রাপ্য, যতটুকু সে ডিজার্ভ করে। অতিরিক্ত কিছুই কখনো ভালো হয় না। যাকে তুমি অতিরিক্ত মূল্য দেবে, তার চোখে তুমি খুব তাড়াতাড়ি সস্তা হয়ে যাবে। নিজের মূল্য ধরে রাখার জন্য হলেও অন্যকে অকারণে অতিরিক্ত গুরুত্ব দেওয়া বন্ধ করো। যে এক আনা পাওয়ার যোগ্য, তাকে যদি তুমি ষোলো আনা দাও, তাহলে সে তোমাকে এক আনার মূল্যও দেবে না। মানুষের স্বভাবই এমন, যোগ্যতার চেয়ে বেশি পেলে সে মূল্য দিতে জানে না, দিতে চায়ও না। তাই অতিরিক্ত মূল্য দিয়ে কারো কাছে নিজেকে তুচ্ছ করে ফেলা বোকামি। যে তোমাকে যতটা গুরুত্ব দেয়, তাকে ততটাই দাও, না বেশি না কম। ব্যক্তিত্ব মানে নিজের সীমা জানা। কারো জন্য নিজের আত্মসম্মানকে ছোট করো না। একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ সব সময় অন্যের শ্রদ্ধা আর পছন্দের জায়গায় থাকে। তোমার ব্যক্তিত্ব যত শক্ত হবে, মানুষ তত বেশি তোমাকে মূল্য দিবে। কিন্তু যদি তুমি কাউকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে নিজের ব্যক্তিত্ব দুর্বল করে ফেলো, তাহলে মানুষ তোমাকে আর গুরুত্ব দিবে না, বরং সস্তা ভাববে। টাকা পয়সা, বাড়ি গাড়ি তুমি হারাতে পারো, কিন্তু সেগুলো আবার ফিরে পেতে পারো। কিন্তু একবার ব্যক্তিত্ব হারালে তা আর কখনো ফিরে পাওয়া যায় না। তাই নিজের ব্যক্তিত্ব ধরে রাখার জন্য বুঝে নিতে হবে কোথায় থামতে হবে আর কোথায় চলতে হবে। জীবন চলার পথে আমরা অনেক সময় ভুলে যাই, সবাইকে খুশি রাখা যায় না, আর সবাই আমাদের মূল্য দিতে জানে না। তুমি যতই ভালো হও, যতই নিঃস্বার্থভাবে কাউকে গুরুত্ব দাও, যদি সেই মানুষটা তোমার মূল্য না বোঝে, তবে তার কাছে তুমি ধীরে ধীরে তুচ্ছ হয়ে যাবে। এটাই মানুষের স্বভাব, যখন বেশি পাওয়া যায় তখন সেটার কদর কমে যায়। যে ফুল প্রতিদিন দেখা যায়, তার সৌন্দর্য একসময় আর চোখে পড়ে না। ঠিক তেমনি তুমি যদি সব সময় কারো জন্য নিজেকে উজাড় করে দাও, সে একসময় ভাববে তোমার ভালোবাসা, তোমার উপস্থিতি সব কিছুই স্বাভাবিক।
কিন্তু বাস্তবতা হলো, কিছুই স্বাভাবিক নয়, কিছুই চিরস্থায়ী নয়। তুমি যদি নিজেকে হারাও, তোমার ব্যক্তিত্ব, তোমার মর্যাদা, তোমার সম্মান, তবে কোনো সম্পর্কই তোমাকে পূর্ণতা দিতে পারবে না। তাই শিখে নাও কখন দিতে হবে আর কখন নিজেকে সরিয়ে নিতে হবে। প্রত্যেক সম্পর্কেই একটা সীমা থাকা জরুরি। সেই সীমাই তোমার মর্যাদা, সেই সীমাই তোমার আত্মসম্মান। মনে রেখো, ব্যক্তিত্ব মানে অহংকার নয়, ব্যক্তিত্ব মানে নিজের মূল্য জানা। যে নিজের মর্যাদা জানে, সে কখনোই অন্যের সামনে নত হয় না। সে জানে, নীরবতাও কখনো কখনো সবচেয়ে শক্তিশালী জবাব। তাই ভালোবাসবে, সম্মান দেবে, যত্ন নেবে, কিন্তু নিজের মূল্য ভুলে নয়। কারো জন্য নিজেকে ছোট করে দিও না, কারণ পৃথিবী সবসময় তাদেরই সম্মান দেয় যারা নিজেদের সম্মান ধরে রাখতে জানে। তুমি যদি নিজের জায়গায় দৃঢ় থাকো, তাহলে একদিন সেই মানুষরাই তোমার পাশে ফিরে আসবে যারা একসময় তোমার গুরুত্ব বুঝতে পারেনি। কারণ সম্মানের সম্পর্ক কখনো হারায় না, শুধু সময় লাগে মানুষটা বুঝে উঠতে কতটা দেরি করেছে। তাই নিজের ব্যক্তিত্বকে আগলে রাখো, নিজের মর্যাদাকে শ্রদ্ধা করো, মায়া রেখো, কিন্তু সীমা রেখো, কারণ ব্যক্তিত্বই তোমার আসল অলঙ্কার।